দর্শক, এগুলি যে দেখতে পাচ্ছেন, এইগুলি কিন্তু একটা মজাদার খাবার। এইগুলি দিয়ে মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো এবং সুস্বাদু একটা টক হয়।
আপনারা হয়তো অনেকেই এই গাছটাকে চিনেন। অঞ্চলভেদে এই গাছটাকে বিভিন্ন নামে ডেকে থাকে। কোথাও চুকাই বা চুকুর, মেস্তা বা টকফল নামে ডেকে থাকে। ইংরেজিতে রোজেলা, রোজেল বা সরেল নামে এই গাছটি পরিচিত। পৃথিবীর অনেক দেশে এই গাছের বাণিজ্যিক চাষ করা হয়। দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশেও এই ফলটি পাওয়া যায়। বাংলাদেশের সর্বত্রই ফলটি জন্মে, তবে বাণিজ্যিক চাষ হয় না। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এই ফলটি পরিচিত, যেমন রাজশাহীতে চুকাই, খুলনা ও সাতক্ষীরাতে অম্ল, মধু, অম্বল মধু, ধামরাই এবং মানিকগঞ্জে চুকুল, সিলেটে হুলফা, কুমিল্লায় ম্যাডস, ম্যাটরস বা মেস্টা ইত্যাদি নামে পরিচিত।
প্রিয় দর্শক, এই ফলটি খেতে যেমন টেস্টি, তেমনই এই ফলে রয়েছে পুষ্টি। এই ফলটি অনেক পুষ্টিকর একটি ফল, যার মধ্যে আছে মানবদেহের নানাবিধ স্বাস্থ্য উপকারিতা। এই ফলটি উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি হজম শক্তিকে উন্নত করে এবং পেটের বিভিন্ন সমস্যা কমাতে সহায়ক। রোজেলা ওজন কমাতে সাহায্য করে, কারণ এটি ফ্যাট বার্নে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় এটি ত্বককে সতেজ, উজ্জ্বল ও সুস্থ রাখতে সাহায্য করে। রোজেলা মানসিক চাপ ও টেনশন কমাতে সাহায্য করে। এটি লিভারের স্বাস্থ্য রক্ষায় ভূমিকা রাখতে পারে। ঠান্ডা লাগা ও ফ্লু প্রতিরোধে এটি কার্যকর ভূমিকা রাখতে পারে। এছাড়া চিকিৎসা বিজ্ঞানের গবেষণা অনুযায়ী মেস্তায় আছে কমলা লেবুর তুলনায় 9 গুণ এবং পেয়ারার তুলনায় 2.5 গুণ বেশি ভিটামিন সি। মেস্তা বা রোজেলা থেকে পাওয়া যায় vitamin B1, B2, B6, vitamin D, calcium, magnesium, protein ইত্যাদি।
প্রিয় দর্শক, বাংলাদেশে এটি একটি অপ্রচলিত ফল। টক স্বাদের কারণে জ্যাম, জেলি, আচার তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়াও টক বা খাইট্টা রান্না করেও খাওয়া যায়। এর মধ্যে পেকটিন আছে বলে শুধুমাত্র চিনি ও চুকাই দিয়ে সহজেই জ্যাম তৈরি করা যায়। আলাদা আলাদাভাবে পেকটিন মেশাতে হয় না। অস্ট্রেলিয়া, বার্মা এবং ত্রিনিদাদে এই ফলটি জ্যাম তৈরিতে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। বাংলাদেশে অনেক জায়গায় এই জ্যাম লাল ভর্তা নামে পরিচিত, ইংরেজিতে যাকে সরেল জেলি নামে ডাকা হয়।
প্রিয় দর্শক, দেখুন কতগুলি রোজেলা
চুকাই অনেক দেশে সস্তা সবজি হিসাবে ব্যাপক ব্যবহৃত হয়।
প্রিয় দর্শক, এইগুলি রান্না করে খুব মজাদার।
সম্ভবত এটি মিয়ানমারের সবচেয়ে জনপ্রিয় সবজি।
এইগুলির মধ্যে কিন্তু অনেক ঔষধি গুণ রয়েছে, আপনারা জানেন।
চুকাই পাতা রসুন, কাঁচামরিচ ও চিংড়ি মাছ বা অন্য মাছ সহযোগে ভাজি করে অথবা রান্না করে খাওয়া যায়।
এই রোজেলার প্রিয় দর্শক চা খাওয়া যায় রোজেলা দিয়ে। প্রিয় দর্শক, রোজেলা গাছগুলো আপনারা দেখেন।
চুকাই পাতা ও চিংড়ি শুটকি দিয়ে টক বা খাট্টা রান্না করেও খাওয়া যায়।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আমার ভিডিও। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।